আগের তুলনায় মানুষের অন্তরে ভালোর ভালো এখনও হয়নি মানুষ তবে ভালো হওয়ার একটা প্রেরণা মানুষের অন্তরে জাগ্রত হয়েছে মানুষ একটা ভালো চায় ভালো চায় একজন একটা খারাপ করলে সমালোচনার ঝড় উঠে একটা চাঁদাবাজি করলে সমালোচনার ঝড় উঠে আগে এগুলি বলা যেত না এই মাত্রায় মানুষ বলতো না মনে যা চায় সব করবি তোর অন্তরে মনে যা চায় এখন থেকে সব করবি এটা ছিল এক সময়ের আমাদের দেশের সরকারি গোপন ফর্মুলা গোপন নির্দেশনা এটা সম্ভবত দু সালে আমি শুনেছি আমার একজন অত্যন্ত বিশ্বস্ত বড় বন্ধু এবং ব্যবসায়ী তার কাছে ওনাকেই বলা হয়েছিল যে অমুক আবদুল্লাহ তার নাম আমি বলছি না আব্দুল্লাহ বলছি আবদুল্লা সবার নামে যে আবদুল্লাহ এ দু সাল হ্যাঁ সম্ভবত দু এখন থেকে তোর অন্তরে যত খারাপই আসবে যত জিনা ব্যবিচার মদ গান বাজনা তারপরে ডাকাতি আত্মসাত যা তুই করতে মন সব করবি কিন্তু লোকটা ভালো লোক আল্লাহওয়ালা লোক দেখে আমাকে বলেছেন তাকে বলছে অনেক বড় হাই র্যাঙ্কের একজন নীতি নির্ধারণী সরকারি ব্যক্তি তবে সেই সময়টা এখন পার হয়েছে আলহামদুলিল্লাহ এই এই এখন আর কেউ বলার মতো সাহস হবে না তো প্রিয় সম্মানিত মুসল্লিয়ানি কেরাম নবীজির পড়া আয়াত প্রতি খুদবাতে আয়াতগুলি পড়তেন আমি আজকে সুরে কাউফের এই আয়াতটি পড়লাম ষোলো নম্বর আয়াত থেকে নবীজি সাল্লাম সামনের আয়াতগুলি করতেন আগামী খোদ্বাতেও আমি এই আয়াতগুলিতে থাকব মানুষের বেসিক অনেক জিনিস এই আয়াতগুলি একটা খোদবা অনেক সাহাবি নবীজির খোদ্বা থেকে এই সুরার আয়াতগুলি মুখস্থ করেছেন এত বেশি তিনি এই আয়াতগুলো পড়েছেন আজকে আমি প্রথম আয়াতে থাকলাম অন্যান্য করব এলেহেমেন হ্যাঁরিদ আমি মানুষের জীবন জীবনশীলারও কাছে আমার জ্ঞান দিয়ে আমি আরসের উপরে হলে কি হবে আমার জ্ঞান আমার কাছে দূর বলতে কিছু নেই আমার কাছে সব নিকট আল্লাহর কাছে সবই নেয়ারেস্ট আল্লার কাছে দূর বলতে কিছু নেই দূর হলে আমার আপনার কাছে তার ক্ষমতা তার জ্ঞান পাওয়ার কারণে সব কিছু তার শোকের সামনে দৃষ্টির সামনে কারণ সাতটা সরিষার দানা হাতের তালুতে রাখলে যত ক্ষুদ্র মনে হবে আল্লাহর হাতের তালুতে সাত আকাশ রাখলে এতটা ক্ষুদ্র মনে হবে তাহলে সাতটা আকাশ আল্লাহর সামনে সরিষার দানার মতো পড়ে আছে এটার ভিতরে কি বাইরে কি সবই তো ওনার নজরের সামনে সেটার ভিতরে আমরা থাকি তাহলে আমরা তো আল্লাহ যে বললেন জীবন জীবনশিরারও কাছে কতটা বাস্তব আধুনিক জ্ঞান বিজ্ঞান এটাকে প্রমাণ করে বুশ যখন ইরাক আক্রমণ করেছিলেন বুশ তখন আমেরিকায় বসে মার্কিন যুদ্ধ আমি তোমাদের সাথে আছি কারণ প্রযুক্তি নিয়ে বসে আছে কোনখানে কি করো সব আমার সামনে আমি দেখছি এই যদি হয় মানুষের ক্ষমতা তাহলে আল্লাহর ক্ষমতা কত বড় যিনি এগুলি স্রষ্টা আল্লাহ আমাদেরকে এটা বোঝার তফিক দান করুন যে আমাদের প্রত্যেকের এই যেই নফসটা রয়েছে এত পাওয়ারফুল প্রত্যেকটা নফসেই পাওয়ারফুল ফেরাউন কি ফেরাউনের ইচ্ছেও পাওয়ারফুল এক একটা নফস কারণ এই নফস তো রুহ রুহটাই মাটির রূপ নিয়ে আসে নফসে পরিণত হয় সেই রুটা আমরা যখন ঘুমাই ছক্ষের পরকে আরোশের নিচে চলে যায় কত ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোক বর্ষ মাইল পার হয়েছে লাইট ইয়ার পার হয়েছে চোখের বলতে আলোর গতিচ্ছে কত ট্রিলিয়ন গুণ বেশি এই রুহের এত বড় পাওয়ারফুল ফুল জিনেচ্ছে পাওয়ারফুল প্রত্যেক মানুষের রুহটা একটা নারিকেলের গাছের দিকে তাকিয়েছে গভীর একটা তাকানে আছে নারিকেল গুলো ঝরঝর করে পড়ে গেছে সব চোখ লাগা মানুষ আছে না এই চোখ লাগা মানুষের এই চোখের ক্ষমতাটা কিসের পাওয়ার রুহের পাওয়ার রুটা এত সিরিয়াস আমেরিকা এক তরুণের কথা শুনেছি সে কোন পিলার বিল্ডিং এর পিলারের পাঁচ মিনিট টাকার বাস্ট হয়ে যায় এগুলি আত্মার ক্ষমতা রুহের ক্ষমতা সর্বোচ্চ পাওয়ার বলে এটা আমাদের প্রত্যেকেরই আছে কিন্তু আমরা সেই ক্ষমতা সম্বন্ধে জানি না সেটাকে নষ্ট করে শুধু দেহের ক্ষমতা নিয়েই আমরা সীমিত থাকি অলিয়া উলিয়ারা যারা এগুলো চর্চা করেন কোরআন সন্না নিয়ে চর্চা করেন গভীরভাবে আধ্যাত্মিক জ্ঞান এবং শক্তিসম্পন্ন মানুষদের এই পাওয়ারগুলি জানা আছে শাহ জালাল মুসল্লা বসিয়ে জায়নামাজ বসিয়ে সুরমা নদী পার হয়ে গেলেন মুসা আল্লাহ ইসলাম তো লাঠি দিয়ে একই গত গত জুমার ছিল এই বিষয়ে সাগর পার হয়ে গেলেন এগুলি মানুষের আত্মার পাওয়ার এটার সাথে কোনো পাওয়ার কুলায় না মানুষের এক একটা রুহের পাওয়ার ফেরেস্তাদের পাওয়ার বড় যদি সে বুঝে এবং কাজে লাগায় আল্লাহ তালা আমাদেরকে আমাদের নফস সম্বন্ধে আত্মশুদ্ধি সম্বন্ধে নফসের পিউরিফিকেশন সম্বন্ধে পিউরিফিকেশন নফসকে পিউর করতে হয় পাপাচার মুক্ত করতে হয় মাটির বৈশিষ্ট্য কমিয়ে রুকে তার সব বৈশিষ্ট্য নিজ মহিমায় রাখতে হয় তারই ইমান নিয়ে কবরে যাওয়া যায় আল্লাহ আমাদের তৌফিক দান করুন আকুল কৌলি হাজা ওয়াস্তাক ফিরুল্লাহম ফস্তাক ফিরু হু অতুব ইলেই ইন্ন হু হু আল গফুর রহিম আলহামদুলিল্লাহ রবিলমিন الحمد لله الذي ارسل المرسلين وارسل الينا محمدا خاتم النبيين ثم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عباد الله اتقوا الله ووحد الله إن التوحيد ملاك الحسنات وعرف الله إن معرفة الله هي أم المعارف والإدراكات شبكي تراجي أمر جنيك أبون একমাত্র আপন যিনি একমাত্র ফ্রেন্ড এবং বন্ধু যিনি তিনি আল্লাহ সৃষ্টিটা কেউই চিরস্থায়ী আপন হয় না মা বাবাও না স্বামী স্ত্রীও না ভাই বেরাদারও না গোষ্ঠীও না কেউ না মানুষের আপন বলতে একজনই তিনি হলেন আল্লাহ গোষ্ঠী তো তিনি সৃষ্টি করেছেন পরে আবার যেদিন মৃত্যু হবে জ্ঞাতি কেউই কবরে আপনার খোঁজ রাখার ক্ষমতা রাখে না যাবেও না আর ওখানে আপনার কি অবস্থা সেখানে কিছু হেল্প পৌঁছাবার ক্ষমতাও আপনার নাই সেই ক্ষমতা আছে একমাত্র যিনি প্রকৃত বন্ধু আল্লাহ আল্লাহ তাবার তার এজন্য সৃষ্টিকে এখন সময় হয়েছে আল্লামুখী হওয়ার গত শতাব্দীর বস্তুবাদের প্ররোচনায় পড়ে আমরা বস্তুবাদী ছিলাম বস্তুবাদী মেটারিয়াল বস্তু ছাড়া কিছু বুঝি না এমন হয়ে গিয়েছি এই শতাব্দী আধ্যাত্মিক শতাব্দী এই শতাব্দী হবে আমরা বস্তুবাদী হব না আল্লাহবাদী হব ইনশাল্লাহ আমরা স্পিরিচুয়াল হব আমরা ইমানদার রুহানি কোরআনিক হব গত শতাব্দীর দুনিয়াদারি আরো অনেক সুন্দরভাবে আসবে সম্পদ আরো অনেক বেশি আসবে গত শতাব্দীর চেয়েও অর্থনৈতিক উন্নতি হাজার হাজার গুণ বেশি হবে কিন্তু পরিশ্রম এত হবে না ইমাম মাহাদি যখন আসবেন মাল আগামী ইমাম মাহাদির সাত থেকে নয় বছর ঈসা আলাহ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের যে কালটা হাসতেছে খুব নিকটে এখানে সম্পদের এমন ফ্লো এমন বন্যা বয়ে যাবে যে সম্পদ কেউই নিবে না ডলার ইউরো টাকা কেউই নেবে না দিতে গেলে বলবে আপনারা টা আপনি নিয়ে যান আমার ঘরে পড়ে আছে খাই কে আকাশ লন্ততরুকি সামামিন কত্রহা সাইয়িন ইল্লা সাববাতুম ইদ্রারা আকাশ তার বৃষ্টি সবগুলো বর্ষণ করে দেবে এক কট্রাও রাখবে না আর জমি তার যত ফল ফসল আছে সব উৎপন্ন করে দেবে একটাও সে কমতি করবে এমন শতাব্দী আমরা পেয়েছি চব্বিশ পরবর্তী দু হাজার পঁচিশের বর্ষাটা আমার কাছে একটু ভিন্ন রকম মনে হচ্ছে আমার শিশু কলে আমি দেখতাম এক নাগারে আট দিন বৃষ্টি এক নাগাড়ে বারো দিন বৃষ্টি দেখা যায় মাস প্রায় চলে গেল বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি ছোট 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 বৃষ্টি মাঝে মধ্যে বড় বৃষ্টি সেই শিশুকালে সেই ধারাটা এইবার মনে হয় যেন কিছু দেখলাম প্রায় পঞ্চাশ ষাট বছর পরে এর অর্থ কি বৃষ্টি হলো আল্লাহ রাহমা ইলা আসার রহমত সুরের রুমে বৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন বৃষ্টি হয়েছে এখন আল্লাহ রহমতের প্রভাবে দেখো জমিন কত সুজলা সুফলা শস্য শ্যামলা হয়েছে দেখো বৃষ্টি আল্লাহ রাহমা আমার মনে হয় এবারের বর্ষাটা আমরা আমাদের সেই শিশুকালের বর্ষার একটা রূপ আমরা দেখতে পাচ্ছি কারণ আল্লাহর একটি স্নেহমায়া নাজিল হয়েছে আমাদের প্রতি আলহামদুলিল্লাহ রহমতের শতাব্দী শুরু হয়েছে স্টার্ট হয়েছে এজন্য আমাদেরকে এটার সাথে মিল দিয়ে আমাদেরকে কোরআনমুখী হতে হবে সন্তানকে কোরআনিক বিদ্যালয়ে দিতে হবে যে পিস ইন্টারন্যাশনাল স্কুল বন্ধ হয়েছিল আমি চালু করে দিয়েছি আপনাদের সন্তানদের জন্য আমরা আবার নিয়ে এসেছি যে ইনশাল্লাহ একদিকে তারা অনেক বড় কারি হবে হাফেজ হবে অ্যারাবিক হবে স্পিরিচুয়াল হবে কনসার্ন হবে ফিজিক্যাল মেন্টাল সব দিক থেকে তারা সেট হবে আর আরও অপরদিকে তারা এই দুনিয়ার পরিচালক সায়েন্স বলেন মহাকাশ বিজ্ঞান বলেন মেডিকেল সায়েন্স বলেন বায়োলজি বলেন ভূতত্ত্ব বলেন কি নাই আমাদের কোরআনে নেই সব কিছু আছে সব কিছুর এক সমন্বিত শিক্ষা যেখানে পাবেন যে মাদ্রাসায় পাবেন যে ইসলামিক বিদ্যালয়ে পাবেন সন্তানকে সেখানে নিয়ে যাবেন লাভবান হবেন ইনশাল কারণ এই শতাব্দী এগুলি চাইবে কিছুদিন এখনই শুরু হয়েছে চাহিদা তুরস্ক থেকে চারশো হাফেজ একটু আরবি বললে হাফেজ আমরা দিতে না তাদের দেশে আলেম কম তারা সেই ইসলামী ঐতিহ্যের দিকে ফিরে আসতে চাচ্ছে কিন্তু লোক পায় না এই দেশে যে কতগুলো রহমত লক্ষ কোটি হাফেজে কোরআন এই দেশে আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ পৃথিবীর কোন দেশে এত সমৃদ্ধ কোরআনিক কোরআনের হাফেজ পাওয়া যায় না এটা সৌভাগ্য আল্লাহ আমাদের পছন্দ করেছেন আল্লাহ আমাদের ভালোবেসেছেন রহমত দিয়েছেন রহমতের চিহ্নগুলি দেখতে পাচ্ছি ইনশাল্লাহ মন্দ এই দেশে কোনো দিন বিজয়ী হবে না খারাপ কখনো এই দেশে বিজয়ী হবে না ইনশাল্লাহ জালিম কখনো এই দেশে আর ফেরত আসবে না ইনশাআল্লাহ হ্যাঁ আমাদেরকে যন্ত্রণা দেবে ষড়যন্ত্র করবে কষ্ট দেবে সেই নতুন যন্ত্রণা নতুন ষড়যন্ত্র নতুন কষ্টের কুফন ভোগ করে সে আরো ভয়াবহ পরিণতিতে যাবে রেজাল্ট এটা রেজাল্ট বলে দিলাম রেজাল্ট এটা হবে ভালো যুগ এসেছে আল্লাহ তালা আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দেন আল্লাহ তালা আমাদের মা বাবাকে ক্ষমা করেন আমাদের মুরুব্বিয়ান একে ক্ষমা করেন দাদা দাদি নানা নানি আমাদের বিগত যুগে যারা মাটির নিচে চলে গেছেন আল্লাহ সবাইকে ক্ষমা করেন রহমত করেন আফিয়াত করেন যারা ইমান নিয়ে চলে গেছেন সবাইকে আপনি আপনার জান্নাতের অংশীদার করেন ফিলিস্তিন সহ সারা পৃথিবীর মুসলিম দেশগুলো বাংলাদেশ ইরান পাকিস্তান ফিলিস্তিন লিবিয়া যেখানে যেখানে সিরিয়া যেখানে যেখানে গাজা আল্লাহ তালা যেখানেই মুসলিমরা নির্যাতিত হচ্ছে আপনার ফেরস্তা বাহিনী দিয়ে আল্লাহ আপনি তাদের উদ্ধার করেন সাহায্য করেন যারা মৃত্যুর করে ঢলে পড়বে তাদের শহীদই মর্যাদা দিয়ে আপনার জান্নাতে ঠাঁই করে দেন আল্লাহ দুনিয়া মৃত্যুর জায়গা মৃত্যু এখানে আসবেই যুদ্ধে কয়জন মানুষ মারা যায় সবচেয়ে বেশি মানুষ মারা যায় নিজের তৈরি করা বাড়িতেই নিজের খাটে নিজের পালঙ্কেই পৃথিবীর সর্বাধিক সংখ্যক মানুষ মারা যায় তাহলে আমাদের বানানো বাড়িগুলো কত মারাত্মক আমাদের নিজেদের বাড়িগুলো কত ভয়ঙ্কর যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা গেছে নিজের বাড়িতেই তাহলে যুদ্ধের ময়দান মারাত্মক না বাড়ি মারাত্মক মৃত্যুর সংখ্যা যদি হিসাব করি তো বাড়িতে খাটে বিছানায় পড়া বিছানায় মারা যাওয়া মানুষের সংখ্যা বিলিয়ন বিলিয়ন বেশি জীবন এটা থাকার জন্য আসেনি যাওয়ার জন্য এসেছে এটা যাবেই অতএব যুদ্ধে মারা গেছে জন্য কেউ যাতে মনে না করে যে তাদের দুর্ভাগ্য তাহলে বাড়িতে যে মারা গেল তার থেকে কোটি কোটি গুণ বেশি তারা কি সৌভাগ্যবান মরতে তো হবেই বরং ওরা সৌভাগ্যবান যে রক্ত ঝরেছে জান্নাতে চলে গেছে ইমান নিয়ে আল্লাহ তালা আমাদেরকে ইমানই মৃত্যু দান করেন যখন কোনো পরিস্থিতি আসে যুদ্ধবিগ্রহের তখন শহীদই মৃত্যু আল্লাহ যাতে দান করেন যেখানে যেখানে মুসলিমরা আক্রান্ত হয়